আসসালামু আলাইকুম দর্শক। তো ফাইনালি তাইলে কি দাঁড়াইলো যে আজকের থাম্বনেইলটা দেখে আপনারা বুঝতেই পারলেন, সেটা হচ্ছে যে সুপার কোম্পানির যে এ গ্রেড বোর্ডের, আপনারা সবাই জানেন যে এ গ্রেড বোর্ডের গায়ে স্টিকার লাগানো থাকে, যেমনটা আমার পেছনে লেখা আছে এখানে সুপার বোর্ড, এইরকম না, বাট ওইটা হচ্ছে সবুজের মধ্যে সাদা কালার দিয়ে লেখা থাকে যে সুপার বোর্ড, এবং তাদের ট্রেডমার্ক করা থাকে। তো সেই স্টিকারটা, অর্থাৎ অরিজিনাল চেনার জন্য যেটা স্টিকারটা আমরা ব্যবহার করে থাকি, সেই স্টিকারটা নকল করে কিন্তু একজন অলরেডি গ্রেপ্তার হয়েছেন। এবং সুপার বোর্ডের নকল যে আছে, নকলটা কিভাবে হয়, স্টিকারটাকে কাজে লাগিয়ে যে নকল করা যায়, এটা কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল। এখন কিন্তু কোম্পানিকে মানতে হবে, তাই না? এক সেকেন্ড জাস্ট আমি একটু নিউজটা আপনাদেরকে পড়ে শোনাতে চাই। এখন কিন্তু প্রমাণ হয়ে গেল। এর আগে যখন আমি ভিডিও করতাম, আর ভিডিওতে যখন আমার অনেকে কমেন্ট করতো, আরে ভাই কি বলেন এগুলা নকল টকল করে না, এত সস্তা না, নকল করলেও ধরে ফেলবো হ্যান ত্যান, তো কিভাবে ধরবেন সেটাও বলতো না কেউ। আবার কোম্পানির অনেকেও আমার কাছে বলছে যে না ভাই এইভাবে আসলে বিজনেস কেউ করবে না, দরকার কি, এই স্টিকার বানায় প্রতিটাতে লাগানোর অনেক খরচ আছে হ্যান ত্যান ব্লা ব্লা বহুত কথা। আমি বলতাম যে নকল হয়, নকল হচ্ছে এবং নকল হবে, ভবিষ্যতেও হবে। তো আজকে কিন্তু এটা কোম্পানির কাছে প্রমাণ হয়ে গেছে। তো আমি প্রথমে আপনাদের সাথে নিউজটা শেয়ার করতে চাই যে সুপার বোর্ড, আমরা কিন্তু সবসময় এ গ্রেড বোর্ড দিয়ে, আমি বর্তমানে প্রোডাকশন আমার বন্ধ, মানে চলতেছে কিন্তু খুব স্লো, কারণ এ গ্রেড বোর্ডের আমি সাপ্লাই খুব একটা পাচ্ছি না, that's why একটু বন্ধ আছে। আর আমাদের উত্তরবঙ্গে এখন ধান কাটার সিজন চলতেছে, যার কারণে আর বৃষ্টি বাদল হচ্ছে, যার কারণে একটু মিস্ত্রি স্বল্পতা আছে, সবকিছু মিলে আমার প্রোডাকশন একটু স্লো। যেখানে 3 থেকে 4 দিন আমি ডেলিভারি দিতাম, সেখানে 10 থেকে 12 দিন 15 দিন সময় লাগতেছে। তো এই হচ্ছে বিষয়। তো যেটা নিয়ে কথা বলছি যে এই যে আমি বলতাম, কিন্তু যারা আমাকে বলতো যে ভাই আমরাও এ গ্রেড বোর্ডের কাজ করছি, আমরা স্টিকার দেখে কিনছি, আমি বলতাম যে ভাইয়া সেগুলো নকল আছে, আপনারা কম দামে কিভাবে পাচ্ছেন, নকল আছে, স্টিকার লাগিয়ে দেওয়া যায়। তো তারা বলতেন, যারা বলতেন আসলে যে বোথ, যে যারা বলতেন যে না না স্টিকার লাগান, আমরা অরিজিনালটাই কিনেছি, সেইটা আমি তাদের সূত্র ধরে একটু আমি বলতে চাই। তো প্রথমে নিউজটার আসলে সোর্স কি সেটা আমি বলবো। নিউজটার সোর্স আমি আপনাদেরকে দিতে চাই, আমি এটা একটু আপনাদেরকে পড়ে দেখাই। তো আমাদের হচ্ছে রিমন কামাল নামে একজন ভাই, এবং উনি হচ্ছে সেলসে আছেন সুপার কোম্পানির উত্তরবঙ্গের ডিভিশনে, এবং উত্তরবঙ্গের যিনি এজিএম, হ্যাঁ, সেলস অ্যান্ড ডিরেক্টর টিকে গ্রুপের, আপনারা সবাই জানেন যে টিকে গ্রুপটাই হচ্ছে সুপার বোর্ডের অনার। ওকে, টিকে গ্রুপ যেটা পুষ্টি, আমরা আটা ময়দা সুজি আমরা খাই, পুষ্টি গ্রুপ যেটা, ওটাই হচ্ছে সুপার বোর্ডও হচ্ছে তাদেরই। তো উনি হচ্ছে ওনাকে যিনি এজিএম শাহজাহান আলী সাহেব, ওনাকে উনি ফেসবুকে মার্ক করে, আসলে ফেসবুকে এটা জানানোর জন্য দিছে, এই কারণে আমি ইউটিউবে বলতেছি, কারণ এটা হাইড করে নাই, এটা সবাই জানে। আমি ভিডিও করতেছি আলাদা করে, উনি ওনাকে মেনশন করে ভিডিও করেছে, পোস্ট করেছেন যে সুপার বোর্ডের একজন, আমি যে আপনাকে দেখাচ্ছি, আমি জানি না কপিরাইট আসতে পারে কিনা, এভাবে আমি দেখাবো না, that's why মানে মিসলিডিং মেটাডাটা হতে পারে ইউটিউবে। আবার আমি বলছি আপনারা শুনুন, সুপার বোর্ডের স্টিকার নকলের দায়ে গ্রেপ্তার এক, 5 ঘন্টা আগে এটা কিন্তু নিউজটা করা হয়েছে, অর্থাৎ আমি যখন ভিডিওটা করছি তার 5 ঘন্টা আগে, আজকে রাতে আপনারা দেখছেন। ওকে, সো এটা আমি বিস্তারিতটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই বিস্তারিতটা, হ্যাঁ আপনারা একটু একটু শুনুন। তারপরে কিন্তু ভিডিও শেষে আমি এই যে নকল কিভাবে চিনবেন স্টিকার, এটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। আমি আগে আপনাদেরকে সূত্রটা দিই। এটা হচ্ছে 21 মে 2024, এটা ঠিক 9টা 20 মিনিটে আপডেট একটা নিউজ আসছে। সেটা হচ্ছে প্রকাশ করা হয়েছে একটা অনলাইন প্ল্যাটফর্মে, এটা প্রকাশ করা হয়েছে একটা অনলাইন বেজ দেশ রূপান্তর। দেশ রূপান্তর হচ্ছে এটা আপনারা দেখতে পাচ্ছেন, দেশ রূপান্তর। দেশ রূপান্তর নামে একটা নিউজ পোর্টালে এটা এসেছে একটা সংবাদপত্রে। এখানে লেখা আছে পিরোজপুর জেলার স্বরূপকাঠি ইউনিয়নের, হ্যাঁ, নাসেরাবাদ এলাকার, পিরোজপুর জেলায় আমি ফার্নিচার দিয়েছি এর আগে, পিরোজপুর জেলার স্বরূপকাঠি ইউনিয়নের নাসেরাবাদ এলাকার মিয়ারহাট বাজার, মিয়ারহাট বাজার। এরপরে আমি দোকানের নাম বলবো না, যাই হোক ওনার স্বত্বাধিকারীর নামও এখানে দেওয়া আছে। তাহলে যেটা ওনারা বলছে যে সুপার বোর্ডের স্টিকার নকল করে বিভিন্ন কোম্পানির নিম্নমানের পণ্যে লাগিয়ে সুপার বোর্ডের পণ্য হিসাবে বিক্রি করে আসছিলেন। দোকান, তার আগে দোকানের নাম এবং ওনার ভদ্রলোকের নামও ছিল, যদি উনি ভালো কাজ করে নাই। তো এতে করে সুপার বোর্ডের স্টিকার ব্যবহার করে সে ক্রেতা সাধারণের সাথে প্রতারণায় আশ্রয় নেন এবং সুপার বোর্ড প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট করার প্রচেষ্টায় লিপ্ত ছিলেন। এখানে লিখেছে কিন্তু দীর্ঘদিন। তো লিখেছে গত 20 মে বিষয়টি সুপার বোর্ড কর্তৃপক্ষের নজরে আসলে কোম্পানি প্রতিনিধি সংশ্লিষ্ট স্বরূপকাঠি থানায় অভিযোগ দায়ের করেন। সুস্পষ্ট অভিযোগের জের ধরে স্বরূপকাঠি থানা পুলিশ অভিযুক্ত, ওনার নামটা আমি হাইড করলাম, ওনাকে অভিযুক্ত জনৈক ব্যক্তিকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করেন এবং অভিযোগের সত্যতা পাওয়ায় তাকে আটক করা হয়। অর্থাৎ উনি তাহলে স্বীকার করেছেন। আন্তর্জাতিকভাবে স্বীকৃত গুণগত মান, বাজারের সেরা এবং সর্বোপরি ভোক্তাদের আস্থা অর্জনকারী সুপারবোর্ড সর্বদাই সৎ ও নিষ্ঠাবান ব্যবসায়ীদের মাধ্যমে ক্রেতা সাধারণের মাঝে পণ্য সরবরাহ করে আসছে। এটা আমি সবসময় বলি যে সুপার গ্রুপ, এটা কিন্তু সুপার বোর্ড কিন্তু একটা আসলে সুপার ব্র্যান্ড। তো আমি আর এটা বেশি পড়বো না। যাই হোক, আপনারা জানেন যে পিরোজপুরে এটা হচ্ছে, ঢাকায় অহরহ হচ্ছে। আমি জানি না এরপরে কোম্পানি আরো অ্যাক্টিভ হবে কিনা। তো আমি আমার এই ভিডিওতে বহু আগে, বহু আগে, আজকে 20 মেতে নিউজ হয়েছে, 21 মেতে নিউজ হয়েছে, আমি বহু আগে আমি বলেছিলাম যে সুপার বোর্ড নকল, স্টিকার নকল হতে পারে এবং এটা কিভাবে চিনবেন সেটাও বলেছিলাম। মানে কিছু বুদ্ধি, আমার নিজের অভিজ্ঞতা থেকে কিছু বুদ্ধি শিখিয়ে দিয়েছিলাম যে আপনারা অন্য বোর্ডে যখন হাত দিয়ে স্টিকার লাগানো হয় বা মেশিন দিয়ে লাগাক, সুপার বোর্ডে যখন লাগানো হয় এগুলো কিন্তু রোবট দিয়ে লাগানো হয়। এদের একটা মার্কিং থাকে, যে হ্যান্ড মেশিনটাও দেওয়া হয় সেটারও একটা মার্কিং থাকে, যেটা একটা প্র্যাকটিসের মাধ্যম দিয়ে আসে, যেটা কিন্তু সরাসরি আমাদের মতো ডিলার মানে ব্যবসায়িকরা এসে ওই যে কর্মচারীদেরকে দিয়ে হাত দিয়ে স্টিকার লাগাবে আর ওইটা ওরকম মিলে যাবে তা কিন্তু হবে না। এটা চেনার একটা বুদ্ধি আছে। আমি বলেছিলাম যে যদি একটা বোর্ড এরকম হয়, ধরুন এটা একটা বোর্ড 8 ফিট বাই 4 ফিট একটা বোর্ড, ঠিক এক পাশে কিন্তু স্টিকারটা লাগানো থাকে, ঠিক আছে, স্টিকারটা লাগানো থাকে এবং স্টিকারটা যখন লাগানো হয় রোবট দিয়ে তখন কিন্তু স্টিকারটার দুই সাইডে একটু জায়গা ফাঁকা রেখে স্টিকারটা লাগানো হয়। প্রত্যেকটা বোর্ডের কিন্তু ওই দুই সাইডের ফাঁকার মাপটা একই রকম থাকে।
একই রকম থাকে, কিন্তু যেটা হাত দিয়ে লাগানো হয় নকল, অর্থাৎ নকল স্টিকার যেটা লাগানো হয়, সেটা কিন্তু দেখবেন এক এক জায়গায় এক একটা একটু সরে, কোনোটা একটু বেশি চেপে গেছে। I think আপনারা বুঝতে পারছেন, না পারলে আমি ইন্ডি স্ক্রিনে ভিডিওটা দেখে দিয়ে দিচ্ছি, আপনারা ওটা দেখে নেবেন। যদি এটা হচ্ছে প্রথম, এভাবে আমার মনে হয় এর আগে কেউ চিন্তা করে নাই। It's not only super board, যে কোনো কোম্পানি যারা ট্রেডমার্ক, যারা নিজেরা মেশিন ব্যবহার করে স্টিকার লাগায়, তাদেরগুলো যদি নকল করে স্টিকার হাত দিয়ে লাগানো হয়, সেটা প্লাস্টিক পণ্য হোক যে কোনো পণ্য হোক, দেখবেন স্টিকারটা জায়গা মতো হুবহু লাগাতে পারবে না। অর্থাৎ অরিজিনালের যে মাপ থাকে প্রতিটা প্রোডাক্টের একই মাপ থাকে, যে ডান দিকে 1 ইঞ্চি বাম দিকে 1 ইঞ্চি ছেড়ে স্টিকার লাগানো হয়েছে। কিন্তু যখন আপনি ডুপ্লিকেট প্রোডাক্টের স্টিকার দেখবেন, চোখে দেখে কিন্তু মনে হয় যে একই রকম, বাট যদি মেপে দেখেন দেখবেন যে না 19-20 আছে। তো অরিজিনালটা আপনাদেরকে আগে মেপে যেতে হবে, তারপরে যেটা নিয়ে সন্দেহ হচ্ছে সেটাকে মেপে দেখতে হবে যে স্টিকারটা সঠিক জায়গা মতো লাগানো আছে কি না, সেটা কি অ্যাকচুয়ালি কোম্পানি থেকে মেশিনের দ্বারা লাগিয়ে এসেছে কিনা, কিংবা হাত দিয়ে লাগানো হয়েছে কিনা। এটা একটা বুদ্ধি। দ্বিতীয় বুদ্ধিটা আমি আপনাদেরকে বলি যে চেনার যেটা উপায়, সেটা হচ্ছে যে ওজন, ওয়েট করে নিতে পারবেন আপনারা। সন্দেহ হলে ওয়েট করে নেবেন। আমি কিন্তু ওয়েট করার ভিডিওটাও এই ভিডিওর ইন্ডি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। সো ওজনে দেখবেন 2 নাম্বার বোর্ড ওজন কম হয়। সুপারের বোর্ডের ওজন সবসময় 31 কেজি 700 প্লাস থাকে অল টাইম। কখনো 32 কেজি 100 হয়েছে, আবার কখনো দেখা গেছে এ গ্রেড বোর্ড 31 কেজি 900 হয়েছে। এটাও একটা বড় ব্যাপার, সিলি সিলি মনে হইলেও এটাও এক সন্দেহের ক্ষেত্রে এটাও একটা বড় ব্যাপার। আপনারা একটা লট থেকে, একটা স্লট থেকে আপনারা চাইলে কিন্তু দুই একটা মেপে নিতেই পারেন মনের সন্দেহ দূর করার জন্য। এরপরও আরো অনেক কিছু আছে, আরো বোঝার টেকনিক আছে, যেটা আপনাদেরকে ডে বাই ডে আপনাদের স্কিল ডেভেলপ হবে। অরিজিনাল যে স্টিকারটা, সেটার উপরে যদি আপনারা কখনো রোদে নিয়ে যান, সেটার কিন্তু কখনো আপনার গ্লেজ দিবে না। ওটার একটা এমনভাবে করা ওয়াটারমার্ক, সেটা একদম তার জায়গায় একদম প্লেন ভাবে ফিনিশিংটা থাকে। ডুপ্লিকেটগুলো রোদে নিয়ে গেলে দেখা যায় এক ধরনের একটা গ্লেজ দেয়, বোঝাই যায় সেটা যে মানে কম দামি নিম্নমানের স্টিকার, এটা কিন্তু বোঝা যায়। তো এই যে এই বিষয়গুলান আসলে আর আপডেট হওয়া দরকার। আমি মনে করি টিকে গ্রুপকে আরো সাবধানতা অবলম্বন করা দরকার। এতদিন পরে, এত কিছুর পরেও আপনারা একটা ভালো জায়গায় এসেছেন, সুপার বোর্ড নিয়ে এসেছেন, অনেক পরে আসার পরেও একটা ভালো জায়গায় চলে গেছেন। আশা করি আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা আরো সচেতন হবেন। আর এবার নিশ্চয়ই আমার কথাটা আপনাদের বিশ্বাস হবে, না হলে আপনারা দেশ রূপান্তরের 2021 মে 9টা 20-এ প্রচারিত যে নিউজটা, ওইটা আপনারা দেখতে পারেন। আর নকল যে হয়, দাম যে কম হয় কিভাবে অরিজিনাল এ গ্রেড বোর্ড ব্যবহার করার পরেও, এটাও আপনারা জেনে গেলেন। শুধু বোর্ড নকল হয় না, সবকিছুই নকল হয়, অনেক কিছু নকল হয়। আসলে নকলও বলবো না, আমি আমার ভিডিওতে সবসময় কি বলি, কম দামের হয়। নকল এই যে এরকম হয়, এটাকে নকলও বলে না, এটাকে প্রতারণা বলে, আর এদেরকে শাস্তির আওতায় আনা দরকার। পিরোজপুরে হয়েছে, এবং আমি চাই কিছু না হলেও সামান্য হলেও ওনাকে শাস্তি দিয়ে এটাকে আসলে ক্লিয়ার করা হোক, এরকম কাজ যেন না করে। আমাদের মতো যারা সারা জীবন ধরে, সারা বছর ধরে, বছর পর বছর ধরে আমরা যারা ওয়ার্ক করে যাচ্ছি কাস্টমারদেরকে একটা ভালো কিছু দেওয়ার জন্য, মেলামাইন বোর্ড সম্পর্কে ভালো ভালো একটা ইনফরমেশন নিয়ে আসার জন্য, এটা নিয়ে একটা ভালো একটা মানে একটা মার্কেট জেনারেট করার জন্য, আর আপনারা এই যে এই উল্টাপাল্টা কাজগুলো করে প্লাইউড প্লাইউড হ্যান ত্যান হাবি জাবি সব নিয়ে এক জায়গায় করে সুপার বোর্ডের এ গ্রেড বি গ্রেড এগুলোকে এক জায়গায় করে কিন্তু আপনারা আমাদের এই পরিশ্রমটাকে একদম কি বলবো ওই যে পাইরেসির মতো করতেছেন। সেখানে কখনোই আমি অ্যাজ এ বিজনেসম্যান আমি সাপোর্ট করব না। তো আপনারাও সচেতন থাকুন। আর সুপার গ্রুপকে অনুরোধ যে আপনারা আরো সচেতন হন, দেখেন আর কোথায় কোথায় এই ধরনের কাজ হচ্ছে, আমাদের জয়পুরহাটে হচ্ছে কিনা দেখেন, ঠিক আছে? প্রয়োজনে আমি আপনাদেরকে সাহায্য করতে পারি, আপনাদের যদি আপনারা নিতে চান আমি সাহায্য করতে পারি, আমার নলেজ থেকে আপনাদেরকে আমি জানাতে পারি। আমার বলতে কোনো ভয় নাই, কোনো সমস্যা নেই, কারণ আমি চাই এগুলো উঠে যাক। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা আরো ভালো প্রডিউস করেন, প্রোডাক্ট প্রোভাইড করেন, সরি প্রোভাইড করেন, এবং আপনারা একটু দাম কম নিয়ে আসেন। আপনারা দাম কম দিলে আমরা কিন্তু দাম কম দিতে পারবো, সেটাও সবারই একটা দাবি, এটাও করেন, যদিও ডলারের রেট এখন বেশি। আর ধন্যবাদ এই ধরনের একটা একটু লেটে হলেও সুপার গ্রুপকে, টিকে গ্রুপকে অসংখ্য ধন্যবাদ যে ফাইনালি একটা অ্যাকশন নেওয়ার জন্য। ভিডিও ইন্ড স্ক্রিনে আমি ওই যে ভিডিওগুলো যেগুলো দিতে চাইলাম ওগুলো দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। 4 দিন পরে কিন্তু আজকে ভিডিও করলাম, তো আমি একটু অনেক ব্যক্তিগত কাজ নিয়ে অনেক ব্যস্ত। ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার রেগুলার ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।